এই রাস্তার জন্য আমার এলাকার দল মত নির্বিশেষে সকল মানুষকে নিয়ে এই মানববন্ধনের ডাক দিয়েছি।
যারা জমিদার ছিল তারা এই রাস্তায় স্ট্যাম্পে সই করে রাস্তা দিয়ে গেছে।
আমাদের এলাকার জনগণের একটা দাবি, আমরা রাস্তা চাই।
এই বাড়ির যে মালিক তার সহযোগিতা চাই, উনি যাতে জনগণের মুখের দিকে তাকায়া এই রাস্তাটা দ্রুত খুলে দেয়।
আমরা এই জনগণ, আমাদের এই এলাকার লোক একসাথে হয়ে, ঠিক আছে, কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে।
আজকে সুযোগ হয়েছে, সবার মুখ খোলার অধিকার হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর মীরহাজীরবাগ মধ্যপাড়ায়। আজকে এখানে সচেতন নাগরিক সমাজ তারা মানববন্ধন করছেন রাস্তার জন্য। এখানে তারা রাস্তার দাবিতে দাঁড়িয়েছেন। আমরা তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আজকে এই রাস্তা শুধু আজকে এই আন্দোলন আজকে থেকে নয়, আমাদের রাস্তার জন্য, এই রাস্তাটাকে বাস্তবায়নের জন্য আমাদের এলাকার তৎকালীন তৎকালীন আমাদের আফতাব চেয়ারম্যান সাহেব তখন এলাকার ময়মুরব্বীদের দাবির পরিপ্রেক্ষিতে এই রোডের নাম করেছিলেন ইব্রাহিম মাস্টার রোড। সেই আলোকে সেটা করার পরে সেই রোড আমরা কিছুদিন হেঁটেছি, এই রোড দিয়ে চলেছি। এই রাস্তার জন্য আমার এলাকার দল মত নির্বিশেষে সকল মানুষকে নিয়ে এই মানববন্ধনের ডাক দিয়েছি। আমাদের যে কষ্ট, আমাদের যে যন্ত্রণা, এগুলো লাঘবের জন্য এলাকার দল মত নির্বিশেষে কেবল বৃদ্ধ বনিতা আমরা সকলকে নিয়ে আমাদের মীর হাজিরবাগ মধ্যপাড়া আবু হাজি জামে মসজিদ দ্বিতীয়তে বসে আমাদের এই সমস্যার সমাধানের চেষ্টা করতে পারবো। এর জন্য আমরা আমরা কারো দোষারোপ করছি না, কাউকে ছোট করছি না। আজকে যে জিনিসটা আপনারা জানেন, এই মীর হাজিরবাগ মধ্যপাড়া আমাদের, আমরা এতই অবহেলিত, আমরা এতই নিগৃহীত, আমাদের এলাকায় যদি আগুন লাগে আমাদের ওখানকার মা বোন কোনো বাড়িঘর লোকজন জানলে বেরোতে পারবে না। এর জন্য একটা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য, মুমূর্ষু রোগীকে নেওয়ার জন্য, প্রাকৃতিক দুর্যোগে আগুনের সময় সেই আগুন নিবারণের জন্য যদি পানি তখন গাড়ি ঢুকতে পারে তাহলে কিন্তু আমরা বেঁচে যাব, তা না হলে এই মধ্যবরবাসী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এর জন্য আমার এলাকাবাসীর প্রতি আহ্বান, আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা কারো জমি দখল করি নাই, আমরা সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে আমাদের এই রাস্তার সমাধান করতে চাই।
প্রস্তাবিত রাস্তা এবং এই রাস্তার ম্যাপও রয়ে গেছে এবং যারা জমিদার ছিল তারা এই রাস্তায় স্ট্যাম্পে সই করে রাস্তা দিয়ে গেছে। কিন্তু বর্তমানে যদি কিনছেন একটা ষড়যন্ত্রের মাধ্যমে এটা কিনে গোপনে বিল্ডিং করে বলছে। আরেকদিকে আমাদের আশা দিচ্ছে যে হ্যাঁ, রাস্তা দিব দিব, এখনই বলে দিব দিব, কিন্তু কনস্ট্রাকশনের কাজ আস্তে আস্তে করে ফেলছে। কাজে এই মালিকের কাছে আমার অনুরোধ, শুধু ভবন করবেন না, কবরের দিকে তাকান, জনগণের দাবির দিকে তাকান। আপনার কাছে অনুরোধ, আসুন বসি, রাস্তাটা উন্মুক্ত করি। এই দাবি আমার ওনার কাছে রয়ে গেল।
বর্তমান যারা ক্ষমতায় ছিল তাদের মদদে এখানে বিল্ডিংটা করে ফেলেছে। এখন আমরা বলতে চাই, আমাদের এলাকার জনগণের একটা দাবি, আমরা রাস্তা চাই, আমরা রাস্তা চাই। এই যে ওয়ার্ডের সবাই রাস্তার পক্ষে।
রাস্তার জন্য আপাময় জনগণ সবাই একত্রিত হয়েছেন এবং এই রাস্তাটা অপরিহার্য। এই রাস্তাটা না থাকার কারণে এই এলাকার কোনো উন্নতি হচ্ছে না, একটা বস্তি বাড়ির মতো হয়ে গেছে। এই বাড়ির যে মালিক তার সহযোগিতা চাই, উনি যাতে জনগণের মুখের দিকে তাকায়া এই রাস্তাটা দ্রুত খুলে দেয়।
আমরা এই জনগণ, আমাদের এই এলাকার লোক একসাথে হয়ে, ঠিক আছে, কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না, এদিকে রাস্তা হবে। তাই আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি আসেন, আপনি আমাদের সাথে বসেন, আপনি যেভাবেই চান, আপনি যেভাবে চান আপনার সুবিধার্থে আমরা সেভাবেই দেখাচ্ছে এই রাস্তার জন্য আমরা রাজি আছি। অতএব আপনি ডান বামে অমুকের সাথে তমুকের সাথে সাক্ষাতের বিনিময়ে দেখাচ্ছে কালক্ষেপণ না করে আমাদের সাথে অতিসত্বর বসে এই রাস্তার একটা সুষ্ঠু মীমাংসা করে দেন। এই জন্য আপনি আমাদের আমাদেরও দোয়া পাবেন এবং দেখাচ্ছে পরকালেও দেখাচ্ছে নাজাতের ফয়সালা আপনি পাবেন।
এই রাস্তা কোনো ব্যক্তির দাবির জন্য না, এলাকার জনগণের সবার জন্য। আজকে সুযোগ হয়েছে, সবার মুখ খোলার অধিকার হয়েছে, তাই বলে এই রাস্তা আপনারা সাংবাদিক ভাইরা শুধু সাংবাদিকতা করবেন না, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন। আজকে এখানে শত শত হাজার হাজার লোকের বাড়িঘর আছে, তারা যদি আজকে আমার মা আগুন লাগে, আপনার কোনো ছেলে সন্তান নিয়ে বাইর হওয়ার মতন কোনো রাস্তা নাই। আপনারা পরিদর্শন করুন, যদি এটা ন্যায্য দাবি হয়ে থাকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে, বর্তমান ছাত্র জনতার কাছে যদি আমাদের সঠিক প্রাপ্য দাবি হয়ে থাকে, অবিলম্বে আমাদের রাস্তার প্রয়োজন, আমাদের সাথে আপনারা সহযোগিতা করুন।
রাস্তা চাই।